রবিবার শ্রীশ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব পালিত হল পুরাতন মালদার নলডুবি সৎসঙ্গ কেন্দ্রে। ঠাকুর অনুকূল চন্দ্রের জন্ম মহোৎসব উপলক্ষে মন্দির প্রাঙ্গণে সৎসঙ্গ কমিটির উদ্যোগে এক বিশাল ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রচুর ভক্তের সমাগম হয়। অনুষ্ঠানে বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। পাশাপাশি এই অনুষ্ঠানে আসা ভক্তদের সেবায় খিচুড়ি, তরকারি, চাটনি এবং পায়েস বিতরণ করা হয়। নলডুবি সৎসঙ্গ উৎসব কমিটির সম্পাদক অনুপ বসাক জানান, সৎসঙ্গ কমিটির দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। অনুষ্ঠানকে সফল করতে মঙ্গলবাড়ি অঞ্চল এবং মালদা থানার পুলিশ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
আজকে ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব আমরা পালন করছি। তৎসহ আমাদের এটা দ্বিতীয় বৎসর এই মন্দির উদ্বোধন। এই সারাদিন ব্যাপী আমাদের উৎসব চলবে মোটামুটি আটটা পর্যন্ত। ভক্তবৃন্দের জন্য আমাদের যে আয়োজন আছে, যেমন আমাদের প্রসাদ আছে, মহাপ্রসাদ, এটা আমাদের যেটাকে আমরা ভান্ডারা বলি। আর এমনি দুই দুই রকম হচ্ছে।
দুই রকম সবজি আছে, পায়েস।
দীক্ষা।
হ্যাঁ, আর আমরা জাতি ধর্ম নিরপেক্ষভাবেই আমরা এই অনুষ্ঠান পালন করে থাকি। আর ঠাকুর একটা বা ঠাকুরের বাণী আছে, ঠাকুর বলছেন মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। আমরা সেই মিশনেই আমরা চলাফেরা করি, করার চেষ্টা করছি।